2025 সালের 4ই জুন এই দিনটা ছিল RCB র ফ্যানদের কাছে একটি ঐতিহাসিক দিন। বহু বছরের স্বপ্ন পূরণ করে অবশেষে IPL ট্রফি জয়ের উৎসব। চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে উচ্ছ্বাসিত জনসমুদ্র, উচ্ছ্বাস ও আবেগের এক বাঁধ ভাঙা মুহূর্ত। কিন্তু সেই আনন্দ ও উল্লাসের মাঝেই লুকিয়েছিল এক মর্মান্তিক ঘটনা, যা বদলে দিল সবকিছু। উৎসবের সেই দিনে চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে পদপিষ্ট হয়ে ঘটে যায় এক দুর্ঘটনা। মুহূর্তের মধ্যে সব আনন্দ উড়ে যায়। সেই ঘটনায় প্রাণ হারান RCB র 11 জন ফ্যান। তারা শুধু ফ্যানেই ছিলেন না, তারা ছিল RCB র সদস্য। কিন্তু এই মর্মান্তিক ঘটনার পর RCB র পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি। একটি দীর্ঘ নীরবতা, যা সমর্থকদের মনে এক গভীর শূন্যতা তৈরি করেছে। কেন চুপ টিম? এই নীরবতা কি উদাসীনতার লক্ষণ? এই নীরবতা ছিল শোকের জন্য, এমনটাই জানিয়েছে RCB র কর্তৃপক্ষ। প্রায় 3 মাস পর গত বৃহস্পতিবার RCB তাদের RCB Cares নামের এই উদ্যোগটি নিয়ে মুখ খোলেন। তারা জানায়, এই নীরবতা শোকের জন্য ছিল। 4ই জুন সব বদলে দিয়েছে। ওই দিনটা আমাদের হৃদয় ভেঙে দিয়েছে। এই শোকের মাধ্যমে তারা নীরব থেকে শুনেছে। ধীরে ধীরে তারা গড়ে তুলেছে RCB Cares. এই নতুন উদ্যোগ RCB Cares শুরু হচ্ছে শুধু ফ্যানদের জন্য। এটি একটি সম্মান জানানোর প্রয়াস, এটি পাশে থাকার অঙ্গীকার। উচ্ছ্বাস নয়, যত্ন নিয়ে তারা আবার ফিরে এসেছে। আর এই ফেরার পর তারা ঘোষণা করেছে একটি মানবিক পদক্ষেপ। গত 4ই জুন সেই মর্মান্তিক ঘটনা থেকে যে 11 জন প্রাণ হারিয়েছিল, তাদের পরিবারকে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেন Royal Challenger Bangalore. তারা প্রতিটি নিহত পরিবারের হাতে 25 লক্ষ টাকা করে তুলে দেবে। RCB লিখেছে, 4ই জুন আমাদের হৃদয় ভেঙে গেছে, আর RCB পরিবার থেকে 11 জন ফ্যানকে হারিয়েছে। এদের শূন্যস্থান কোনো কিছু দিয়ে ভরাট করা সম্ভব নয়। তবুও প্রথম পদক্ষেপ হিসেবে RCB তাদের গভীর শ্রদ্ধা ও আর্থিক সাহায্যের জন্য 25 লক্ষ টাকা করে দিচ্ছে। এই ঘটনা থেকে আমাদের শিখিয়ে দেয় যে খেলাধুলা শুধু জয় পরাজয় নয়, তার থেকেও বেশি কিছু। একটা আবেগ, একটা সম্পর্ক আর একটা পরিবারের অংশ হয়ে ওঠা। RCB র এই পদক্ষেপ হয়তো 11 জনকে ফিরে আনতে পারবে না, কিন্তু RCB র এই উদ্যোগের কারণে মৃতদের পরিবারদের একটি আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারবে। RCB Cares এটি শুধু একটি উদ্যোগ নয়, এটি একটি বার্তা।